আমরা এখন বেরিয়ে পড়েছি কোথায়? রাসের মেলায়। রাসের মেলাটা কোথায় হচ্ছে বলো তো? বৈরাগী মোড়ে। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমাদের টিম। তো তোমরা কারা কারা যাবে চলে আসো ঝটপট।
তো অনেকটা জার্নি, অনেকটা ট্রাভেল করার পর আমরা ফাইনালি চলে গেলাম যেখানে যাবার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, রাসের মেলায়। তো মোটামুটি আমরা ওখানে পৌঁছে গেছি। তো দেখো এই যে চলে যাচ্ছি মেলায়। তো রাস্তায় যেতে যেতে অনেক লাইট দিয়েছিল, দেখাতে পারিনি তোমাদের। তো মোটামুটি আমরা এখন মেলায় চলে যাচ্ছি। পেছনে ক্যামেরাম্যান যাচ্ছে তোমাদের দাদা ভাই। তো চলো তোমাদের মেলাটা পুরো ঘুরে দেখাচ্ছি। তো মেলায় ঢুকতেই এই যে প্রথম হচ্ছে কৃষ্ণ ঠাকুর গাছে বসে আছে, আর সাইডে আছে রাধা। তো অনেক রকমের অনেক রকম হচ্ছে সিনারি দিয়েছে, যেগুলো রাসের মেলাতে দেয় সম্ভবত। আর এখানে কোনো দিন এই রাসের মেলায় আমরা এর আগে কোনো দিনই যাইনি। তো এবারে দাদাভাই বললো তো চলো ঘুরে আসি, ওখানে তো কোনো দিন যাওয়া হয়নি। অনেক রকমের সিনারি দিয়েছিল, তার মধ্যে এই যে একটা যে স্বামী অসুস্থ ছেলেকে ছেড়ে, অসুস্থ স্বামী ছেলেকে ছেড়ে ছেলে স্বামীর বন্ধুর সঙ্গে বউ চলে যাচ্ছে। তো এখনকার দিনে যা যা হচ্ছে ওই সব সিনারিগুলোই দিয়েছে। এর আরও অনেক আছে, তোমাদের পরে দেখাচ্ছি, চলো। আর এখানে হচ্ছে এটা ঠিক বলতে পারবো না, ওই কি অশ্ব চড়ে বাবা না কি একটা বেশ, আমি ঠিক বুঝতেও পারিনি, ওটা মানেটাও বুঝতে পারিনি। মানে আর ওদিকে হচ্ছে এই যে কি দেখাচ্ছে ওখানে হচ্ছে এই যে আরও একটা বিষয় ছিল, মানে খুব হাসিও পেয়েছিল জিনিসটা দেখে। শাশুড়ি মা জামাই ষষ্ঠী দিচ্ছে মিষ্টির বদলে, মানে সব কিছু আশীর্বাদ করবে মদ, মদের বোতল দিয়ে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আমি সব কিছু। আর এখানে হচ্ছে ওই যে কি তো এইভাবে শাশুড়ি হচ্ছে জামাইকে জামাই ষষ্ঠী দিচ্ছে, ভালো কথা। তারপরে এধারে আরও অনেক রকমের সিনারি ছিল, তো আমি মানে মনে নেই কী যে লেখা ছিল কাগজে, আমি বুঝতেও পারিনি। আর এটাও একরকম ছিল, এই যে কে উঁকি মারছে আর একদিকে কে শুয়ে আছে, এরকম একটা সিনারি ছিল। আর এদিকে হচ্ছে এদিকটাও ঠিক বুঝতে পারিনি, তবে এদিকটা ছিল মা দুর্গা হচ্ছে তার ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়ি যাচ্ছে মহাদেবকে ছেড়ে। তো এটা তো স্বাভাবিক হয়, মানে পুজোর সময় মাই আসে, বাবা কোনো দিনও আসে না, বাবা সবার লাস্টে আসে। তারপরে এখানে হচ্ছে ইচ্ছাধারী নাগিন, একটা কালো পর্দা দিয়ে চাপা ছিল। তারপরে এখানে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ছেলে মোবাইলের জন্য ফাঁসি ফাঁসি দিচ্ছে, গলায় ফাঁস দিচ্ছে, আর বাবা মা বাইরে থেকে বলছে যে তোকে মোবাইল কিনে দেবো, মানে যাই হোক না কেন বাবা মা যাই খেতে পাক না পাক আমাকে মোটামুটি মোবাইল কিনে দিতে হবে, এইরকম একটা বিষয় তুলে ধরেছে। আর এখানে তো দেখা যাচ্ছে যে যমরাজ শাস্তি দিচ্ছে, বেঁচে থাকতে যত মানুষ পাপ করে তারপরে মরে গেলে সেই শাস্তি পায়। তারপরে এখানে হচ্ছে লাস্টে ফার্স্টে দিয়ে কৃষ্ণ দিয়ে শুরু করেছিলাম, আর লাস্টেও কৃষ্ণ দিয়েই শেষ করছি। এই কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে, রাধা মালা নিয়ে ছুটছে।
তো প্রথম থেকে যেটা শুরু করেছিলাম শেষে ওইটাই দিয়ে শেষ করলাম। তারপরে এখানে হচ্ছে ছোটো ছোটো গোপাল, মানে এতটা সুন্দর লাগছিলো, সব থেকে সুন্দর লাগছিলো এই জিনিসটা। ছোটো ছোটো গোপালকে দোলনায় দোলানো, মানে দোলাতে দিয়েছে, মানে সবাই দোলাচ্ছে, কিন্তু আমার ভাগ্য খারাপ, দোলাতে পারিনি। কারণ হচ্ছে আমার মানে বাড়িতে বাচ্চা হয়েছে, তার জন্য ছুতুক চলছিল, ছুতুক চলছিল, তার জন্য দোলাতে পারিনি। মোটামুটি দূর থেকেই দেখে নিয়েছি, খুব ভালো লাগছিলো। মন্দিরের ভিতরে ঢুকতে পারি না, ফাইনালি এটাই হচ্ছে মন্দির, মন্দিরের ঠাকুর খুব সুন্দর লাগছিলো। এটা হচ্ছে ঢোলাহাট সাউন্ড, বিনা পানি না কি একটা, সাউন্ডগুলোও খুব সুন্দর ছিল। আর যখন মন্দিরে গেছিলাম তখন পুজো হচ্ছিলো। তো মোটামুটি যতটুকু পেরেছি দেখেছি, তোমাদেরও দেখাচ্ছি। খুব ভালো লাগছিলো। এখানে এর আগে কোনোদিনও যাইনি প্রথম। আর এখানে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছিলো, সেটাই শুনেই আমরা গেছি। তো তারপরে কিছু ছবি টবি তুলে নিলাম, এপাশ ওপাশ করে একটু ছবি তুলে নিলাম। তারপরে যে বললাম যে আকর্ষণীয় একটা জিনিস ছিল, এখানে হচ্ছে ভূতের নাচ। তো প্রথমে ছিল পুতুল শো, তারপরে এখানে ছিল কঙ্কাল, কঙ্কালের বিয়ে, তারপরে শ্বশুরবাড়িতে যাওয়া, এইসব একটা নিয়ে ভিডিও ছিল। তারপরে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছিলো, তেমন দেখাচ্ছি, এই হচ্ছে আকর্ষণীয় একটা জিনিস। তো যেইখান দিয়ে গেছিলো সেখানে সোজাসুজি আমরা দাঁড়িয়েছিলাম। তো যখন ছুটে আসে না প্রথম, প্রচুর ভয় লাগছিলো, প্রচুর চিৎকার করা, প্রচুর মোটামুটি খুব আনন্দও করেছি, ততটা ভয় না, ওই মানে যখন আলোটা জ্বলে ওঠে না তারপরে। তো এইসব কিছু দেখা দেখার পরে ফাইনালি তো প্রচুর তো খিদে পাচ্ছিলো, তো তোমরা বুঝতেই পারছো যে এবারে কোথায় যাব আমরা। তো মেলায় গেছি আর ফুচকা খাবো না এরকম তো না। তো প্রথমে গেছি আমরা ফুচকা দোকানে, তো ফুচকা দিয়ে দিয়েছে। আর দাদাভাই হচ্ছে ক্যামেরাম্যান, দাদাভাইকে বলছে তুমি মেলায় গেছি অনেক দিন পরে ফুচকা খাবো না, আর ফুচকাটা তো দেখাতে হবে তোমাদের সবাইকে, তার জন্য ফুচকাটা খাচ্ছি। আর এত পরিমাণে ঠান্ডা, ফুচকাটা সব ভালো ছিল কিন্তু ঝালটা কম ছিল। তো ফুচকা খেলে কি আর হবে। তারপরে আমরা এই যে যে কজন গেছিলাম সবাই আলোচনা করছি যে এরপরে কি খাবো। তো সবাই ফাইনাল করলো যে আমরা একটা করে এগরোল খাবো। তো এগরোল দোকান বললো যে দশ মিনিট দাঁড়াতে হবে। তো দাঁড়ানোর পরে ফাইনালি একটা করে রোল দিয়ে দিল আমাদের সবাইকে। আর তার মধ্যে আমি একটু ঢংও করলাম অনেক, একটু হাসাহাসি, সবাই খুব আনন্দ করলো। তারপরে সবার খাওয়া দাওয়া শেষ, আমি খেতে পারছিলাম কারণ দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিলো, বাপের বাড়িতে গেছিলাম তো তার জন্য মাংস টাংস। তো মোটামুটি খাওয়া দাওয়া করে আমরা এখানে করে তারপরে যাচ্ছি বাড়ি, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, যেহেতু মেলায় আসা হয়নি তার জন্য।
তো বন্ধুরা মেলা দেখতে এসেছিলাম, তো মেলা দেখা শেষ, রাসমেলা খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ি। তো চলো তাড়াতাড়ি।
চলো টাটা সবাইকে, গুড নাইট।